আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের পড়াশোনা নিয়ে আবার হাজির হয়েছি। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিতের কষে দেখি ওয়ান পয়েন্ট টুটা ভালো করে বুঝে নেবো। আগের দিন ওয়ান পয়েন্ট ওয়ানে সকল অঙ্ক হয়ে গেছে, যা যা দেখোনি ডিসক্রিপশনে কিংবা প্লেলিস্টে পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো অঙ্কগুলো এক এক করে ভালো করে বুঝে নিই।
কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর প্রথম অঙ্কটা আছে মনে মনে করি। এ শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক, পাঁচের ছটি গুণিতক মানে পাঁচের নামটা লিখতে হবে। দেখো পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। ঠিক আছে, পরের কোশ্চেন দেখি, সাত এর তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের থেকে বড়। সাতের গুণিতক যারা পঞ্চাশ থেকে বড় সেগুলো কি হবে? সাত আটটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। তারপর দেখো দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। দেখো চারের গুণিতক হচ্ছে বারো আর ষোলো, এই দুটি তো দুই অঙ্কের সংখ্যা কিন্তু চারের গুণিতক। এছাড়া আরও হতে পারে কুড়ি হতে পারে, চব্বিশ হতে পারে। ঠিক আছে, তারপরে চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি, মানে চারের গুণিতকগুলো লিখতে হবে। ঠিক আছে, চার, চার দুগুণে আট, চার তিনে বারো। এখানে চেয়েছে উৎপাদক, তাহলে দেখো চারের উৎপাদক চার, আটের উৎপাদকও চার, আর বারোর উৎপাদকও চার। তারপরে কি আছে দেখো, এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো আর যোগফল দশ। দেখো ছয় আর চার যোগ করলে দশ হচ্ছে, আর ছয় আর চার লসাগু করে দেখবে তোমরা বারো হচ্ছে। এরপরে আমরা চলে আসবো দুইয়ের প্রশ্ন, টু এ, চোদ্দ এর মৌলিক উৎপাদকগুলি কি কি? চোদ্দ এর মৌলিক উৎপাদক হলো দুই আর সাত। আর সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। কোন মৌলিক কোন সংখ্যা মৌলিক নয় যৌগিক নয়? আমরা আগেই শিখেছি এক মৌলিক নয় যৌগিক সংখ্যাও নয়। এরপর দেখে নেব থ্রি এ, বিয়াল্লিশ কোন সংখ্যার গুণিতক? দেখো বিয়াল্লিশকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? সাত দিয়ে যাবে, তেরো দিয়ে তো যাবে না, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে যাবে। তাহলে ছয় আর সাত হচ্ছে বিয়াল্লিশের, ছয় আর সাতের গুণিতক হচ্ছে বিয়াল্লিশ। এগারো কোন সংখ্যার গুণনীয়ক? দেখো এগারো ঘরের নামটা কিন্তু একশো এক, একশো এগারো, একশো বারো পারে না, এগারো এগারো একশো একুশ হয়, তাহলে একশো একুশের গুণনীয়ক হচ্ছে এগারো। সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলো পরস্পর মৌলিক সংখ্যা সেগুলো লেখো। দেখো সংখ্যা জোড়ার মধ্যে এখানে পাঁচ আর সাত এটা পরস্পর মৌলিক, দশ আর একুশ পরস্পর মৌলিক, আর দেখো ষোলো আর পনেরো এটা হচ্ছে পরস্পর মৌলিক। এটা কিন্তু পরস্পর মৌলিক নয়, কেননা সেখানে দেওয়া আছে দেখো দশ আর পনেরোর মধ্যে একটা সাধারণ উৎপাদক আছে, সেটা হলো পাঁচ। এক ছাড়া যখন কারো সাধারণ উৎপাদক থাকে না সেটা হচ্ছে পরস্পর মৌলিক। এখানে এক ছাড়াও পাঁচ একটা সাধারণ উৎপাদক রয়েছে, এই জন্য সেটা হচ্ছে পরস্পর মৌলিক নয়।
এরপর আমরা চলে আসবো পাঁচের প্রশ্ন। দেখো এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। দেখো চার আর নয় দুটো যৌগিক সংখ্যা, ঠিক আছে, কিন্তু এদের মধ্যে সাধারণ উৎপাদক কেবলমাত্র এক আছে, তাই জন্য এটা হচ্ছে পরস্পর মৌলিক। চার আর পনেরো এদের কিন্তু সাধারণ উৎপাদক এক আছে, এই জন্য এটা হচ্ছে পরস্পর মৌলিক। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? দেখো পরস্পর মৌলিক সংখ্যা গসাগু এক, এইমাত্র বলে দিলাম। আর তাদের লসাগু কত হবে? লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। ছয় প্রশ্নটা হয়ে গেল। সাতের প্রশ্ন কি আছে দেখো, উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করি। দেখো উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয়টা কিরকমভাবে হবে? বাইশ আর চুয়াল্লিশ, এগারো দুগুণে বাইশ, এটা ভাঙবো, এগারো দুগুণে বাইশ, আবার বাইশ দুগুণে চুয়াল্লিশ, আবার দেখো দুই এগারো বাইশ, তাহলে বাইশকে ভাঙলে দুই গুণিত এগারো, চুয়াল্লিশকে ভাঙলে দুই গুণিত দুই গুণিত এগারো। তাহলে এদের মধ্যে সাধারণ কোনটা আছে? এখানেও দুই আছে, এখানেও দুই আছে, এখানে এগারো আছে, এখানেও এগারো আছে, তাহলে দুই গুণিত এগারো মানে বাইশ হচ্ছে এদের গসাগু। এইভাবে আমরা সাধারণ উৎপাদকের সাহায্যে গসাগুটা নির্ণয় করতে পারি। তারপর কি আছে দেখো, চুয়ান্ন আর বাহাত্তর। চুয়ান্নটা কোনটা? চুয়ান্নকে ভাঙলে হবে, দেখো চুয়ান্নকে এরকমভাবে ভেঙেছি, বাহাত্তরটাকে এরকমভাবে ভাঙা হয়েছে। ভাঙার পরে আমরা কি দেখতে পাচ্ছি, চুয়ান্ন মানে হচ্ছে দুই গণিত তিন গণিত তিন গণিত তিন, আর বাহাত্তর মানে দুই গণিত দুই গণিত দুই গণিত তিন গণিত তিন, ঠিক আছে। এরকম ভাগ তোমরা জানো নিশ্চয়ই, সেটা নিয়ে আলোচনা করছি না। এবার এদের মধ্যে গসাগু কোনটা? দুটোর মধ্যে রয়েছে দুই দুই এখানে রয়েছে, এখানেও তিন তিন রয়েছে, এখানে আর একটা তিন তিন রয়েছে, তাহলে দুই গণিত তিন গণিত তিন মানে আঠারো হচ্ছে চুয়ান্ন আর বাহাত্তরের গসাগু। এরপরে আমরা দেখে নেবো সাতাশ আর চৌষট্টি। সাতাশকে ভাঙবো তিন নয় সাতাশ, নয়কে ভাঙবো তিনকে নয়, চৌষট্টিকে এরকম ভাবে ভেঙেছি, ঠিক আছে। এবার দেখো এদের মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটা? এখানেও আছে, এখানেও আছে, তিন গুণিত তিন, তিন গুণিত তিন, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দুই, কোনো কিছু সাধারণ থাকছে না, তার মানে ধরে নিতে হবে এক। দুটো পরস্পর মৌলিক সংখ্যা, সাধারণ গুণনীয়ক হবে এক। এরপরে কি আছে দেখি, তিরিশ আর ছত্রিশ। তিরিশের উৎপাদকগুলো কি কি? তিরিশ উৎপাদকগুলো দেখে নেবো এখানে আমরা। পনেরো দুগুণে তিরিশ, তিন পাঁচে পনেরো, আর ছত্রিশ হচ্ছে আঠারো দুগুণে ছত্রিশ, দুই নয় আঠারো, তিন ত্রিকে নয়। এগুলোকে এরকম সাজাবো, দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন, এখানে আছে দুই গুণিত তিন গুণিত পাঁচ, তাহলে কি হচ্ছে এখানেও আছে, এখানেও আছে দুই, এখানে আছে, এখানে আছে তিন, দুই তিনে ছয়, ঠিক আছে। এরপর দেখো আঠাশ, পঁয়ত্রিশ আর উনপঞ্চাশ। আঠাশকে ভাঙছি সাত চার আঠাশ, দুই দুগুণে চার, পঁয়ত্রিশকে ভাঙছি সাত পাঁচে পঁয়ত্রিশ, আর উনপঞ্চাশকে ভাঙছি সাত সাতে উনপঞ্চাশ। তাহলে এদের মধ্যে সবকটার মধ্যে যেটা রয়েছে সাত, এটা হচ্ছে এদের গসাগু। এরপরে চলে আসবো আমরা তিরিশ, বাহাত্তর আর ছিয়ানব্বই, প্রত্যেকটি উৎপাদক ভাঙবো, ভাঙার পর দেখবো কোনটা কোনটা এদের মধ্যে কমন রয়েছে। কি কমন রয়েছে? দুই এখানেও রয়েছে, তিনটের মধ্যে দুই রয়েছে, আর তিনটের মধ্যে তিন রয়েছে, ঠিক আছে। দুই আর তিন গুণ করলে ছয় হবে, তো ছয় হবে এদের গসাগু।
নেক্সট কি অঙ্ক রয়েছে দেখি। দেখো কুড়ি ড্যাশ ড্যাশ শূন্য ছাড়া সংখ্যা বসায় কুড়ি, বাকি দুটো সংখ্যা হবে কত? আঠেরো আর চব্বিশ। নিজের মনে মনে বসালাম, তোমরা অন্য সংখ্যা বসাতে পারো। এদের গসাগু কত হবে? এদের গসাগু হবে, একটুখানি ভালো করে আমরা বুঝে নেব। দেখো কুড়ি টাকা ভাঙলে দুই গুণিত দুই গুণিত পাঁচ, আঠেরো টাকা ভাঙলে দুই গুণিত, এটা দুই হবে, দুই গুণিত তিন গুণিত তিন, দেখো এখানে দুই লিখেছে। আর চব্বিশ টাকা ভাঙলে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন, ঠিক আছে। এদের মধ্যে গসাগু কত হবে? সবকটার মধ্যে রয়েছে দুই, গসাগু হবে দুই। এভাবেই এই অঙ্কগুলো আমরা করে নিলাম। এরপর থাকছে আটের অঙ্কগুলো। দেখো আটের অঙ্কগুলো আমরা কীভাবে করব? আটের ভাগ পদ্ধতিতে আমরা গসাগু করব। কীভাবে ভাগ পদ্ধতি গসাগু করা যাচ্ছে একবার দেখে নিচ্ছি। আঠাশ আর পঁয়ত্রিশ ভাগ পদ্ধতি করছি, আঠাশকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করছি, আঠাশ পঁয়ত্রিশ, আঠাশ একে আঠাশ বিয়োগ করলে হচ্ছে সাত, ওই আঠাশটা নেমে আসছে সাত চারে আঠাশ, তাহলে গসাগু কত হচ্ছে? গসাগু হচ্ছে সাত। তারপরে দেখো চুয়ান্ন আর বাহাত্তর, বাহাত্তরকে চুয়ান্ন দিয়ে ভাগ করছি, চুয়ান্ন একে চুয়ান্ন বিয়োগ করলে আঠেরো, এই চুয়ান্নটা এখানে নেমে আসছে আঠেরো তিনে চুয়ান্ন, মিলে গেল। তাহলে আঠেরো হচ্ছে এদের গসাগু। এগুলো আমরা আগেই করেছি, ওই জন্য আর বিস্তারিত বলছি না। দেখো সাতাশ আর তেষট্টি, সাতাশ দুগুণে চুয়ান্ন বিয়োগ করলে হচ্ছে নয়, এবার সাতাশ বসছি তিন নয় সাতাশ, তাহলে গসাগু কত হচ্ছে? গসাগু হচ্ছে নয়। দেখি এরপরে কি আছে, পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, পঁচিশকে ভাগ করছি, পঁচিশ এককে পঁচিশ, পঁয়ত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করলাম দশ, ঠিক আছে। এই পঁচিশটা এখানে নেমে এলো দশ দুগুণে কুড়ি, এখনও কিন্তু ভাগ শেষ হয়নি, তাহলে এখানে পাঁচ বসছে, পঁচিশ থেকে কুড়ি বিয়োগ করলে পাঁচ, আর এই দশটা এখানে নামলো পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ হলো এখানে। আর পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে গসাগু কত হবে পাঁচ। যেমন ভাঙতে হয় তোমরা জানো নিশ্চয়ই। তারপর কি আছে দেখো আটচল্লিশ বাহাত্তর ছিয়ানব্বই, বাহাত্তরকে আটচল্লিশ দিয়ে ভাগ করছি, আটচল্লিশ একে আটচল্লিশ বিয়োগ করলে চব্বিশ হচ্ছে, চব্বিশ দুগুণে আটচল্লিশ, চব্বিশ হলো এখান থেকে এই চব্বিশটা ছিয়ানব্বই দিয়ে ভাগ করবো, ছিয়ানব্বই কে চব্বিশ দিয়ে ভাগ করলে চব্বিশ চারে ছিয়ানব্বই, তাহলে চব্বিশ হলো এখানে, তাহলে গসাগু কত হবে? গসাগু হবে চব্বিশ। এরপরে নয়ের অঙ্ক আছে দেখো, সংখ্যাগুলির মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি এবং লসাগু খোঁজার চেষ্টা করি। এবার লসাগু খুঁজতে হবে, যেরকমভাবে খুঁজছিলাম গসাগু সেরকমভাবে লসাগু হবে। দেখো পঁচিশ আর আশি, পঁচিশের উৎপাদক ভাঙলে পাঁচ পাঁচে পঁচিশ, আশি করলে হয় দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত পাঁচ, এই সবকটা আমাদের লিখতে হবে। এদের লসাগু কীভাবে করতে হবে দেখো, লসাগু করার জন্য পাঁচ গুণিত পাঁচ এটাকে লিখলাম, তারপরে যেটা আছে একটা পাঁচ রয়েছে সেটা লেখার দরকার নেই, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই মানে ষোলো, তাহলে পঁচিশ গুণিত ষোলো চারশো, চারশো হবে এদের লসাগু। তোমরা ভালো করে দেখবে এটা কিভাবে করা হলো।
তারপরে রয়েছে দেখো ছত্রিশ আর উনচল্লিশ, ছত্রিশকে ভাঙবো দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন, আর উনচল্লিশ তিন তেরো উনচল্লিশ, ঠিক আছে, যেটা আছে সেটা লিখে দিলাম, দুটো আছে তাহলে আর লেখার দরকার নেই, আর তেরোটা লিখবো, ঠিক আছে। এবার সব কটা গুণ করলে হচ্ছে চারশো আটষট্টি। নেক্সট অঙ্ক রয়েছে দেখো বত্রিশ আর ছাপ্পান্ন, এরকমভাবে আমরা গসাগুটা নির্ণয় করব, সব কটা লিখে নিয়ে তারপরে আমরা সাত দিয়ে গুণ করব। তারপরে আছে কি ছত্রিশ আটত্রিশ আর বাহাত্তর, ছত্রিশকে ভাঙবো, আটত্রিশকে ভাঙবো, বাহাত্তরকে ভাঙবো, আমরা গসাগুটা এখান থেকেই আমরা নির্ণয় করে নিতে পারবো। পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ, পঁচিশটাকে ভাঙবো, পঁয়ত্রিশ ভাঙবো, পঁয়ত্রিশ ভাঙবো, সব কটার মধ্যে পাঁচ আছে, পাঁচটা লিখলাম, দুটো পাঁচ আছে, দুটো পাঁচ লিখলাম, এখান থেকে সাত লিখলাম, এখান থেকে তিন থেকে নয় লিখলাম, গুণটা করে হয়ে গেল আমাদের উত্তর। নেক্সট রয়েছে দেখো বত্রিশ, চল্লিশ আর চুরাশি, এরকমভাবে বত্রিশ, এরকমভাবে চল্লিশ, এরকমভাবে চুরাশি টাকা ভাঙবো, তারপরে আমরা গুণ করে নেবো, সেইভাবে আমরা লসাগুটা বার করবো। সহজে তোমাদের সামনে হাজির করছি। তারপর দেখো সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সেগুলো লেখো। কোনগুলি পরস্পর মৌলিক বলতো? সাতাশ আর তেইশ পরস্পর মৌলিক হবে, পঁচিশ আর নয় পরস্পর মৌলিক হবে, কিন্তু উনপঞ্চাশ আর পঁয়ত্রিশ পরস্পর মৌলিক হবে না, কারণ সাত সাত উনপঞ্চাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, এখানে একটা আলাদা প্রস্তাব চলে আসছে। আর চুয়ান্ন আর দেখো এটাই দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে এই দুটোই হবে পরস্পর মৌলিক। কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর আমরা এগারো অঙ্কটা দেখে নেব। সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যাগুলির গসাগু ও লসাগু নির্ণয় করি। তেত্রিশ, একশো বত্রিশ। দেখো তেত্রিশ আর একশো বত্রিশের যদি গসাগু করতে হয় বা লসাগু করতে হয় কীভাবে করব? তেত্রিশ একশো বত্রিশ দুটোই তিন দ্বারা বিভাজ্য, তিন দিয়ে লিখবো এখানে, আর তিন দিয়ে তেত্রিশকে তিন দিয়ে ভাগ করলে হবে এগারো, একশো বত্রিশকে তিন দিয়ে ভাগ করলে হবে চুয়াল্লিশ। আবার দেখো এগারো দিয়ে ভাগ দেবে, এগারো এককে এগারো, এগারো চারে চুয়াল্লিশ, তাহলে গসাগু কত হবে? এই দুটো গুণ করলে গসাগু হবে তিন গুণিত এগারো, তেত্রিশ হচ্ছে গসাগু, আর লসাগু মানে এই সব কটা গুণ করে দিতে হবে, তিন এগারো এক আর চার গুণ করলে হচ্ছে একশো বত্রিশ। তাহলে গসাগু আর লসাগু এইভাবে আমরা তৈরি করতে পারি। তারপরে দেখো নব্বই আর একশো চুয়াল্লিশ, দুই দিক করবো পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, আর একশো চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে বাহাত্তর, এবার তিন দিয়ে যাবে তিন পনেরো পঁয়তাল্লিশ, বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করলে হবে চব্বিশ, তিন পাঁচে পনেরো, তিন আটটে চব্বিশ, তাহলে এটা হবে গসাগু। দুই গণিত তিন গণিত তিন, তিন গুণে ছয়, ছয় তিন আঠেরো, আঠেরো হচ্ছে গসাগু, আর সব কটা গুণ করে দেবো, উত্তর হবে সাতশো কুড়ি লসাগু।
নেক্সট আছে কি আমাদের বত্রিশ, চল্লিশ আর বাহাত্তর। দুই দিয়ে যাবে ষোলো দুগুণে বত্রিশ, কুড়ি দুগুণে চল্লিশ, আর বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করলে ছত্রিশ হয়। আবার দুই দিয়ে যাবে, দুই আটে ষোলো, দুই দশে কুড়ি, আর ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হবে আঠেরো। তারপরে দুই চারে আট, দুই পাঁচে দশ, আর দুই নয় আঠেরো। তাহলে গসাগু কোনটা হবে? এই সব কটা গুণ করে দিতে হবে। দুই গুণিত দুই গুণিত দুই আট হচ্ছে গসাগু, আর লসাগু এই সব গুণ করবো, এটাও আর নিচেরটাও। দেখো তিনটে দুই গুণ আছে, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে নয়, সব করে গুণ হয়েছে। গুণ করলে হবে এক হাজার চারশো চল্লিশ লসাগু। এরপর আমরা পরের অঙ্কটা দেখে নেবো। দেখো কি আছে, আঠাশ উনপঞ্চাশ সাত, আঠাশ উনপঞ্চাশ সাত, সাত দিয়ে যাবে, সাত চারে আঠাশ, সাত সাত উনপঞ্চাশ, সাত দশ সত্তর, তিনটেই সাত দিয়ে ভাগ করা যাচ্ছে। তারপরে দেখো এই দুটো দুই দিয়ে যাচ্ছে, কিন্তু সাতটাকে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে এদের গসাগু কিন্তু যেটা তিনটে দিয়ে ভাগ করা যাবে সেটা হচ্ছে সাত। আর লসাগু করতে গেলে আবার করতে হবে, মিনিমাম দুটোই করতে হবে। দুই দুগুণে চার, সাত যাচ্ছে না বসে যাবে, আর দুই পাঁচে দশ। তাহলে লসাগু কত হবে? সাত গণিত দুই গণিত দুই গণিত সাত গণিত পাঁচ, নশো আশি হবে। ঠিক আছে, এখানে কিন্তু এই দুটো গুণ করলাম না। কেন করলাম করলাম দুইটা? কারণ দুইটো সাত দিয়ে ভাগ করা যায় না, সাতকে সব করে দিয়ে ভাগ করা যাচ্ছে, এই জন্য সাত হচ্ছে গসাগু, আর এই সব করে গুণ করলে এটা লসাগু হবে। ভালো করে তোমরা এটা বুঝবে। এরপরে দেখো সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা আঠেরো, চব্বিশ আর বিয়াল্লিশ দিয়ে বিভাজ্য। তার মানে কি করতে হবে বলতো? আঠেরো, চব্বিশ, বিয়াল্লিশের লসাগু করতে হবে। ঠিক আছে, আঠেরোকে দুই দিয়ে ভাগ করবো নয়, চব্বিশকে দুই দিয়ে ভাগ করবো বারো, আর বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করবো একুশ। এবার সব কটায় তিন দিয়ে যাচ্ছে, তিন তিনকে নয়, তিন চার বারো, তিন সাত একুশ। তাহলে লসাগু কত হবে? এই সব কটা গুণ করতে হবে, দুই গুণিত তিন গুণিত তিন গুণিত চার গুণিত সাত, গুণ করে দেখো চারশো সাত পাঁচশো চার হবে উত্তর। তাহলে পাঁচশো চার হলো সবচেয়ে ছোট সংখ্যা যা আঠেরো, চব্বিশ আর বিয়াল্লিশ দিয়ে বিভাজ্য। পরের প্রশ্ন চলে যাই। তেরো প্রশ্নটা, সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা পঁয়তাল্লিশ আর ষাটকে দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তার মানে কি সবচেয়ে বড় বলেছে, তাহলে এটা গসাগু করতে হবে। ষাট আর পঁয়তাল্লিশে গসাগু করে নেবো। দেখো পাশে গসাগুটা করা হয়েছে, পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে নয়, আর ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে বারো। এবার নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন দিকে নয়, তিন চারে বারো, তাহলে তিন গুণিত পাঁচ এটাই হবে গসাগু। তার মানে তিন গুণিত পাঁচ করলে কত হয় পনেরো। তাহলে পনেরো হচ্ছে সেই সবচেয়ে বড় সংখ্যা যেটাকে দিয়ে পঁয়তাল্লিশ আর ষাটকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না।
নেক্সট রয়েছে আমাদের চোদ্দ অঙ্কটা। দুটি সংখ্যার গসাগু যথাক্রমে দুশো বাহান্ন এবং ছয়, একটি সংখ্যার সংখ্যা দুটির গুণফল কত হিসেব করি। আমরা কি জানি গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে সংখ্যা দুটির গুণফল কত হবে? ছয়ের সঙ্গে দুশো ছাপ্পান্ন গুণ করে দেবো, এক হাজার পাঁচশো বারো হবে উত্তর। পনেরো অঙ্কটা দেখে নি কি আছে। পনেরো অঙ্কটা রয়েছে দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে আট ও দুশো আশি, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি কত? দেখো আগের অঙ্কটার মতোই অনেকটা এরকম হবে। আমরা জানি কি গসাগু গণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। সংখ্যা দুটির গুণফল কত হচ্ছে? আট গণিত দুশো আশি, ঠিক আছে, গুণ করলে হচ্ছে দু হাজার দুশো চল্লিশ। এবার সংখ্যা দুটির গুণফল হচ্ছে দু হাজার দুশো চল্লিশ, একটা সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটা কত হবে? দু হাজার দুশো চল্লিশকে ছাপ্পান্ন দিয়ে ভাগ করে দেবো, চল্লিশ হবে উত্তর। বুঝে গেছে? তাহলে অপর সংখ্যাটি কত হবে? অপর সংখ্যাটি চল্লিশ হবে। এবার দিই দেখো দুটি সংখ্যার গসাগু এক, সংখ্যা দুটি কি কি? যে কোনো সংখ্যা হতে পারে, গসাগু পরস্পর মৌলিক যে কোনো দুটি সংখ্যারই গসাগু হবে এক। এখানে তিন পাঁচ বলে দেওয়া হয়েছে, ছয় সাত হতে পারতো, আট নয় হতে পারতো, যেহেতু গসাগু হচ্ছে এক। এসব আমরা দেখে নিই সতেরো অঙ্কটা কি আছে। আটচল্লিশটি রসগোল্লা, চৌষট্টিটি সন্দেশ, কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমানভাগে ভাগ করে দেওয়া যাবে? দেখো সবচেয়ে বেশি বলেছে, তার মানে আমাদের গসাগু করতে হবে। আটচল্লিশ আর চৌষট্টি গসাগু করছি, আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করছি চব্বিশ, চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করছি বত্রিশ, চব্বিশকে দুই দিয়ে ভাগ করছি বারো, আর বত্রিশকেও দুই দিয়ে ভাগ করছি হবে ষোলো। এবার বারোকে দুই দিয়ে ভাগ করছি আট, ষোলোকে দুই দিয়ে ভাগ, বারোকে দুই দিয়ে ভাগ করছি ছয়, ষোলোকে দুই দিয়ে ভাগ করছি আট, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, আর আটকে দুই ভাগ করলে চার। তাহলে গসাগু কত হবে? এই সব কটা গুণ করতে হবে, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, এটা গুণ করলে হচ্ছে ষোলো। তাহলে সবচেয়ে বেশি ষোলো জনকে ভাগ করে দেওয়া যাবে আটচল্লিশটি রসগোল্লা চৌষট্টি সন্দেশ। নেক্সট রয়েছে আমাদের আঠারো অঙ্কটা। তিন বিভাস ও তার বন্ধুরা মিলে আটজন অথবা দশজন করে সদস্য নিয়ে একটি নাটকের দল তৈরি করার কথা ভাবলো। কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে? দেখো নাটকের দল করছে, কখনো আটজন থাকবে, কখনো দশজন থাকবে, মোট কজন থাকলে করা যায় বলো তো? তো কমপক্ষে বলেছে এখানে, দেখো কমপক্ষে মানে আমরা কি করে নেবো, লসাগু করবো। আটকে আমরা দুই দিয়ে ভাগ করবো চার, আর দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ হচ্ছে। তাহলে দুই গুণিত চার গুণিত পাঁচ কত হচ্ছে? চার পাঁচ কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে লসাগু হচ্ছে চল্লিশ। তাহলে আমরা চল্লিশ জন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে সক্ষম হব। এবার আমরা দেখে নেব উনিশের অঙ্কটা। যদুনাথ বিদ্যামন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছে। হিসেব করে দেখা গেল কুড়িটি, চব্বিশটি আর তিরিশটি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে সমান চারা থাকে পঞ্চায়েত থেকে কমপক্ষে, আবার দেখো কমপক্ষে বলেছে কতগুলি চারা পাঠানো হয়েছিল, তাহলে কি করতে হবে, কুড়ি, চব্বিশ আর তিরিশের লসাগু করে নেবো আমরা। দেখো কীভাবে লসাগুটা করা হয়েছে, কুড়িকে আমরা দুই দিয়ে ভাগ করবো দশ, চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে বারো, আর তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো। এরপরে সব কটা তিন দিয়ে যাবে, দশকে যাবে না, দশটা থেকে যাচ্ছে, আর বারোকে তিন দিয়ে ভাগ করলে চার, আর পনেরোকে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ। এবার সব কটা পাঁচ দিয়ে যাবে, চারটা কিন্তু যাবে না, চারটা থেকে যাবে। পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই, আর পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক। এবার আবার দুই দিয়ে যাবে, দেখো দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, আর চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, সব কটা হয়ে গেল। তা দুই গুণিত তিন ছয়, তার সঙ্গে পাঁচ গুণ তিরিশ, তার সঙ্গে দুই গুণ ষাট, তার সঙ্গে আবার দুই গুণ হচ্ছে একশো কুড়ি। তাহলে মোট একশো কুড়িটা যদি চারা গাছ পাওয়া যায়, তাহলে আমরা কুড়িটা, চব্বিশটা আর তিরিশটা করে সারিতে চারা গাছ লাগাতে পারবো। এরপরে আমরা কুড়ি অঙ্কটা দেখে নেবো। একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি চোদ্দ ডেসিমিটার, পিছনের চাকার পরিধি তিনশো, পিছনের চাকার পরিধি পঁয়ত্রিশ ডেসিমিটার। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বা ঘোরা সম্পূর্ণ করবে? দেখো কমপক্ষে বলেছে, তাহলে চোদ্দো আর পঁয়ত্রিশের লসাগু করতে হবে। ভালো করে দেখে নেবো। চোদ্দো আর পঁয়ত্রিশ সাত দিয়ে ভাগ করলে দুই, সাত দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ, তো লসাগু হবে সাত গুণিত দুই গুণিত পাঁচ। দেখো পাঁচ দুগুণে দশ, সাত দুই সত্তর, তাহলে কমপক্ষে সত্তর ডেসিমিটার গেলে চাকা দুটি সম্পূর্ণ পূর্ণ সংখ্যক বার ঘুরবে। এবার দেখো একুশের অঙ্কটা কি রয়েছে, প্রতি ক্ষেত্রে দুটি করে সংখ্যা লিখি যাদের গসাগু সাত। দেখো গসাগু সাত মানে সাথে দুটো গুণিতক লিখলে উত্তর হয়ে যাবে। সাত আর চোদ্দো, এদের গসাগু হচ্ছে সাত। লসাগু বারো, অনেক সংখ্যা হতে পারে, দেখো চার আর ছয়, এদের লসাগু হচ্ছে বারো, বা তিন আর চার করলেও লসাগু উত্তর হতো বারো। এবার ধরো ধরি গসাগু পাঁচ, দুটো সংখ্যার গসাগু পাঁচ, কোন কোন সংখ্যা দুটো গসাগু পাঁচ হবে? দশ আর পনেরো, এদের গসাগু পাঁচ হবে। লসাগু কুড়ি, কোন কোন সংখ্যা লসাগু কুড়ি হবে? দেখে নাও, চার আর দশ, ঠিক আছে, এদের লসাগু কুড়ি হতে পারে, ঠিক আছে। এভাবেই আমরা অঙ্কগুলো বোঝার চেষ্টা করলাম। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। যদি কোনো অসুবিধা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।